আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার দুধের গাভী আমার সামনে। তো এই যে এই সাইডে দাঁড়ায় আছে আমাদের রাশেদুল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু দেন,
মোহাম্মদ এরশাদুল ইসলাম, যশোর নাবারণ,
খামারটা কোথায় আর আপনার বাসা?
নাবারণ, নাবারণ,
ঢাকাতে?
ঢাকাতে নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তার মানে ঢাকায় মূল বাড়ি, এখানে ব্যবসা করেন।
ব্যবসা করে।
তো আজকে তো সাধারণত তো গরু সবসময় কিনা হয়, আজকে
আজকে বিক্রি করতেছি, সামনে কোরবানি ঈদ আসতেছে, কিছু চারটা গাভিন গরু আছে, এই গাভিন গরুগুলো হাটে নিয়ে আসছি বেচার জন্য।
এগুলো কি গাব?
এগুলা গাব।
আচ্ছা আচ্ছা দর্শক, আর চারটা গাব গরু নিয়ে আসছে, মানে গাভিন গরু। তো এখন কি দুধ হচ্ছে?
না না না, এটা প্রথম বাচ্চা দেব, দুই দাঁত, এটা নয় মাস রানিং।
আচ্ছা প্রথম থেকে দেখি, প্রথম গরু কোনটা ভাই? এখান থেকে শুরু। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো বিক্রি করে দিবেন কেন?
কোরবানি ঈদ আসছে তো কোরবানি গরু কিনবো, এই জন্য টাকার খুব দরকার। এই জন্য গাভিন যে চারটা গরু আছে, চারটা গরু এখনকার বেচা দিলে চারটা গরু মনে করেন যে না হইলেও নয় লাখ টাকা বাইর হইব।
কুরবানি টার্গেটে সার তুলবেন।
সাত সাত
তো এই যে প্রথম যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। শুনলেন দর্শক, এই যে গাব গরুটা দুই দাঁতের। আচ্ছা এটা কতটুকু দুধ হবে বলে আশা করছেন?
এটা এখনকার দুই বেলায় আঠারো বিশ কেজি দুধ হইব।
আশা করতেছেন? এর আগে তো বাচ্চা দিইনি।
না না না,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে দুই বেলা আঠারো থেকে বিশ লিটার হবে একটা গাব গরু দুই দাঁতের। তো এটা কত চাচ্ছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরু একদম বেরো করে দেখাচ্ছে, হাঁটায় নিয়ে যাচ্ছে। এটা কত চাচ্ছেন রাশেদুল ভাই?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ছ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। কত মাসের গাব?
এটা নয় মাস ওভার, দশ পনেরো দিন বাকি আছে, দশ দিন বাকি আছে বাচ্চা দেয়া।
জি জি জি, বাচ্চা দেওয়ার দশ দিন বাকি আছে। কত হলে বিক্রি করবেন
দুইশো বিশ দাম উঠছে, তিরিশ হলে ছাড়া দিব।
আপনার নিয়ত? আর শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে দশ দিন পরে পনেরো দিন পরে বাচ্চা দিবে।
উলানটা দেখ, উলান দেখা দেখি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো কত হলে আপনি বিক্রি করে দিবেন?
দুই লাখ তিরিশ হলে বিক্রি।
দুই লাখ তিরিশ। এই যে দুই নম্বর যে গরুটা কয় দাঁত?
ছয় দাঁত হয়ে গেছে,
আচ্ছা ছয় দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, ছয় দাঁত হয়ে গেছে। যদি দেখাই, এর আগে কয় বিয়ন দিছে?
এর আগে দুইটা বাচ্চা দিছে।
এর আগে দুইটা বাচ্চা দিছে। এটা দুধের রেকর্ড কেমন?
এটা বিশ বাইশ
পনেরো তো হবে নাকি ভাই?
পনেরো না বিশ না হইলে সারা বাংলাদেশে ফেরত আসবে এই গরুটা।
আর শুনলেন দর্শক, বলতেছে বিশ না হইলে সারা বাংলাদেশ থেকে ফেরত আসবে। বেশ বড় সড়ো গাভী, বেশ বড় সাইজেরই গাভী আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো এটা কত চাচ্ছেন?
এই গরুটা একদম বাটার রেট দুই লাখ চল্লিশ হাজার টাকা একদম।
একদম। এটা কত মাসের গাব?
এটাও নয় মাস দশ পনেরো দিন বাকি আছে
আচ্ছা আচ্ছা, নয় মাস দশ পনেরো দিন, মানে নয় মাস পুঁততে না বাচ্চা হতে?
বাচ্চা হইতে।
বাচ্চা হতে দশ থেকে পনেরো দিন বাকি আছে। দুই লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
তো এই যে তিন নম্বর, এটা এটা কত মাসের গাব?
এগুলো সবই নয় মাস করে গাভ, সব নয় মাস।
জি জি, নয় মাস করে। শুনলেন দর্শক বন্ধুরা, নয় মাস করে গাব। অনেকে অধিক দুধের গাভী দেখতে চান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা দাঁতে কয়টা?
এগুলা চার দাঁত।
চার দাঁত। এটা কত চাচ্ছেন?
এটা দুই লাখ বিশ হাজার একদম, একদম কোনো দরদাম
একদম। আর দরদামের সুযোগ নেই। কে কাউকে কি সম্মানই করবেন না আসলে?
সম্মানের সেটা আছে।
সম্মানই করা হবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা দুধের রেকর্ড কেমন হবে?
এটাও আপনার দুই বেলা পনেরো ষোলো কেজি দুধ হইব।
দুই বেলা পনেরো থেকে ষোলো কেজি। আচ্ছা, এগুলো কি আপনার সংগ্রহ করা না খামারে ছিল ভাই?
না, সব খামারে ছিল।
খামারে ছিল। কতদিন আগে সংগ্রহ করছেন?
এগুলো আরো দুই বছর এক বছর আগে ছিল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এই যে তিন নম্বর গরু আপনাদেরকে দেখালাম। আচ্ছা ভাই, আরেকটা কই?
আর একটা ওই সাইড আছে,
ওই সাইডে আছে, এখানে তিনটা। তো কি দরদাম হচ্ছে মোটামুটি?
মোটামুটি দরদাম হইতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন কিছু গাব গরু আপনাদেরকে দেখালাম। সামনে আরো কিছু গাব গরু আছে, সেইগুলাও একটু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বাচ্চা দেখে নিচ্ছে যে আছে কিনা।
মারেন ধরে, মারেন ধরে মারতে হবে। ও বকনা করে হতে পারে।
কাকা কি আছে বাচ্চা?
হ্যাঁ ভাই সাহেব,
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম দেখে শুনে নিচ্ছে। কত মাসের গাব হতে পারে?
আট পাঁচ।
আপনারা কিনবেন?
হ্যাঁ কেন
আচ্ছা, ওনারা কিনবে, আট মাসের গাব হতে পারে। এদিকে কথাবার্তা চলছে,
এই খোকা, লোক ভালো। পঁচাশি গোলা উঠে ওটা পঁচাশি। তুই একটা ব্যবসাদার না, তুই একটা ব্যবসাদার না, ও ব্যবসাদার।
বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে। চাচা কত বললেন আপনারা?
সত্তর পঁচাশি।
চাচ্ছে কত? পঁচাশি হাজার টাকা চাচ্ছে, সত্তর বলছে। আপনারা দেখতে পাচ্ছেন, কিছু আপনাদেরকে দেখালাম গাব গরু। দর্শক বন্ধুরা, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি সাত মাইল হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।